প্রেগনেন্সির ছয় মাস চলছে। হঠাৎ করে আমার শাশুড়ি বলল, বৌমা মশলাগুলো বেটে দাও। শাশুড়ির মায়ের কথা শুনে বেশ অবাক হলাম। এখন আমি ভালো করে দাঁড়াতে পারি না, তার মধ্যে এতগুলো মশলা বাটবো, এ কেমন বিচার? হঠাৎ পাশের বাড়ির চাচি বলল, বউয়ের তো এখন সময় ভালো যাচ্ছে না, মশলা কেমনে পিষবে? তখন আমার শাশুড়ি মা বলল, কি বলছিস এইসব? আরে বাচ্চা তো আমাদেরও হয়েছে, কত কাজ করেছি, কই আমাদের তো কিছুই হয়নি। এইটুকু কাজ করলে কি এমন মহাভারত অশুদ্ধ হয়ে যাবে শুনি? শাশুড়ির কথাগুলো শুনে আর কিছু বলার ভাষা রইল না। কষ্ট হলেও রান্নাঘরে গিয়ে মশলাগুলো পিষলাম। কি আর বলবো, পেটে ভীষণ ব্যথা হচ্ছিল, মনে হচ্ছিল আমাকে কেউ আঘাত করছে। মশলা বেটে রুমে গিয়ে শুয়ে আছি। হঠাৎ করে আমার ননদ আর শাশুড়ির কথা শুনতে পেলাম। দেখো না মা, ভাবি রুমে গিয়ে শুয়ে আছে, কাজগুলো কে করবে? কি বলছিস? হ্যাঁ মা, আমি মাত্র দেখলাম। এই মেয়েটার কি কাণ্ডজ্ঞান বলতে কিছু নেই? জানে না এখনো রান্না করা বাকি আছে, রান্না কে করবে? কথাটা বলে শাশুড়ি আমাকে শ্রুতি বলে ডাক দিল। আমি বললাম আসছি। আর কি, শাশুড়ির সামনে গেলাম। রান্নাবান্নার কাজ ফেলে যে গিয়ে আরাম করছো, কাজগুলো কে করবে শুনি? আমি চুপচাপ দাঁড়িয়ে আছি। ইচ্ছা হচ্ছিল বলতে, আপনার মেয়েকে তো বলতে পারেন কাজে আমাকে একটু সাহায্য করতে, সব কাজ কি এখন আমি একা করতে পারবো? কি হলো, যাও রান্নাঘরে। আর শোনো, আজকে আমি কচুর লতি দিয়ে চিংড়ি খাবো, আমার জন্য ওইটা ভালো করে রান্না করবে, আর ইফতারের জন্য সব ঠিক করে তৈরি করবে। শাশুড়ির কথা শুনে আমি বেশ অবাকই হলাম। এত কাজ আমি একা কিভাবে সামলাবো? একে তো রোজা, তার উপর আবার সবার পছন্দের খাবার তৈরি করা। তাছাড়া আমি কখনো কচুরলতি রান্না করিনি। কোনো মতে রান্নাঘরে গেলাম। রান্নাঘরে গিয়ে দেখি সব এলোমেলো। খুব রাগ হলো, কিন্তু তাও সামলে নিলাম, কারণ এটা আমারই তো সংসার। শাশুড়ি আর কতদিনই বা থাকবে। ননদের স্বামী প্রবাসী, স্বামী বাড়িতে এলে ছয় মাসের জন্য স্বামীর বাসায় চলে যাবে, তখন সব ঠিক হয়ে যাবে। চুলায় রান্না বসালাম, লাকড়ি দিয়ে রান্না করতে হয়, অনেকটা গ্রামের দিকে আমার শ্বশুর বাড়ি। রান্না বসিয়ে একটা টুলের উপর বসলাম। তখন পেটে খুব ব্যথা অনুভব করলাম, চোখ থেকে পানি পড়ছে, চিৎকারও করতে পারছি না। মায়ের কথা খুব মনে পড়ছে। ব্যথা উপেক্ষা করে আবার রান্নার দিকে নজর দিলাম। হঠাৎ করে আমার মনে পড়ল, গত বছর রমজানেও আমার মা আমাকে আর আমার ছোট বোন মিলিকে কোনো কাজে হাত লাগাতে দেয়নি, কিন্তু এই বছর আমাকেই একা হাতে সব সামলাতে হচ্ছে।
আমরা তিন বোন, কোনো ভাই নেই। বড় অপুর বিয়ে হয়ে গেছে, দুলাভাই প্রবাসী। মাসে আমাদের জন্য কিছু টাকা দেয়, আর তা দিয়ে কোনো মতে আমাদের সংসার চলে। বাবা আগে একটা বেসরকারি চাকরি করত, বয়সের কারণে সেই চাকরিটাও হারালো। কোনো মতে কষ্টের সৃষ্টে আমার বিয়ে দিল। এখনো ছোট বোন মিলি রয়েছে, অবিবাহিতা। ইদানিং বাবার শরীরটাও ভালো যাচ্ছে না। রান্না প্রায় শেষ পর্যায়ে তখন হঠাৎ করে আমার ননদ এসে বলল, ভাবি আমার জন্য একটু স্যুপ করে নিও তো, অনেকদিন স্যুপ খাওয়া হয় না। আমার ননদের কথা শুনে আমি বেশ অবাকই হই। এটা কি মানুষের কথা? এই রোজার মধ্যে এইসব রান্না করব? কিন্তু মুখ বুজে সব সহ্য করে নিলাম। বললাম, আচ্ছা সব ঠিক মতো হয়ে যাবে। রান্না শেষ করে আমার ঘরে গিয়ে একটু আরাম করছি, হঠাৎ মোবাইলের রিং বেজে উঠল। আমি মনে মনে ভাবলাম সোহান, আমার স্বামী কল করেছে। কিন্তু মোবাইলটা হাতে নিয়ে দেখলাম মা কল করেছে। মায়ের কল রিসিভ করলাম। হ্যালো, আসসালামু আলাইকুম মা, কেমন আছো? ভালো আছি, কিন্তু তোর বাবা ভালো নেই। কি হয়েছে বাবার? তোর বাবার শ্বাসকষ্টটা ইদানিং বেড়ে গেছে। ডাক্তার দেখাওনি? ডাক্তার ওষুধ দিয়েছে, কিন্তু কোনো কাজ হচ্ছে না। মায়ের কথা শুনে আমার কলিজাটা ছিঁড়ে বেরিয়ে যাওয়ার উপক্রম হয়েছে। দু চোখ থেকে বৃষ্টির মতো অশ্রু ঝরছে। শ্রুতি, তোকে একটা কথা বলি কি? তুই তোর শাশুড়িকে বলে চলে আয়। মা, ওনারা এখন আমাকে কিছুতেই যেতে দেবেন না। আচ্ছা, চেষ্টা করিস, বিশ্রাম করবি আর ঠিকমতো ওষুধ খাবি। আচ্ছা মা, ভালো থাকিস। আচ্ছা মা, তুমিও বাবার খেয়াল রেখো। আর কিছু না বলে মা কল কেটে দিল। আমি বুঝতে পারলাম মা বড্ড অভিমান করেছে। মায়েরা সন্তানদের প্রতি এমনই হয়। মায়ের সাথে কথা বলা শেষ করে আমি আমার শাশুড়ির কাছে গেলাম। সেখানে গিয়ে দেখলাম আমার শ্বশুর আর ননদও উপস্থিত আছে। মা, আপনাকে একটা কথা বলার ছিল। কি বলবে আবার, বলো দেখি। মা, আমার বাবা খুব অসুস্থ। মা ফোন করে বলেছে গিয়ে কয়টা দিন থাকতে। কি বলছো এইসব? তোমার কাণ্ডজ্ঞান বলতে কিছু নেই? তুমি গেলে বাড়ির কাজগুলো কে করবে শুনি? আমি চুপ করে আছি। আমার শ্বশুর তখন বললেন, আহ সোহানের মা, তুমি এইরকম করছো কেন? বেয়াই মশাই যেহেতু অসুস্থ, তাই বৌমাকে একটু যেতে দাও না। শোনো, তোমার কথাই ওর এত সাহস বেড়েছে, তুমি ওকে মাথায় তুলছো। আমি আর কিছু না বলে সেখান থেকে চলে আসলাম। রাতে শুয়ে শুয়ে নিজের কথা ভাবছি, আর কয়েকদিন পর আমার কলিজা আসবে পৃথিবীতে। হঠাৎ করে মোবাইলের রিং বেজে উঠল। মোবাইল হাতে নিয়ে দেখলাম মোবাইল হাতে নিয়ে দেখলাম সোহান কল করেছে। সোহানের ফোন দেখে আমি খুশিতে আত্মহারা হয়ে গেলাম। কল রিসিভ করলাম। হ্যালো শ্রুতি, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? ভালো আছি। সোহান, আমার বাবা খুব অসুস্থ। মা কল করেছে আর বলেছে গিয়ে কয়েকটা দিন থাকতে, কিন্তু তোমার মা দিচ্ছে না। শোনো, তুমি বেশি চিন্তা করো না, আর তিন দিন পর আমি বাড়ি চলে আসছি। অফিস বন্ধ হয়ে যাচ্ছে, তখন আমি তোমাকে তোমার বাড়ি নিয়ে যাব।
সোহান, সত্যি? হুম, সত্যি। শোনো শ্রুতি। জি বলো। এখন তুমি হবু মা, হবু মায়েদের নিজের হবু সন্তানকে নিয়ে ভাবতে হয়। তুমি শুধু বাবুটার কথা ভাবো, আর অন্য কিছু নয়। আচ্ছা ঠিক আছে। বাবা আর তিয়াস কেমন আছে? ভালো আছে। সত্যি করে একটা কথা বলো শ্রুতি। কি? মা আর তিয়াস তোমাকে কাজে সাহায্য করে তো? সত্যি বলতে ওরা সাহায্য তো দূরের কথা, ওরা আমাকে একের পর এক নতুন কাজের ফরমায়েশ দেয়। কি বলছো শ্রুতি? তোমার কি মনে হয় আমি তোমার মা বোনের নামেই তোমার কাছে মিথ্যে নালিশ করছি? শ্রুতি, তুমি আমাকে ভুল বুঝছো, আমি তা বলিনি। সোহান, আমি এই নিয়ে আর তোমার সাথে তর্কে যেতে চাই না। শোনো, একটু বিশ্রামের চেষ্টা করো আর বাচ্চাটার কথা ভেবো। তুমি ঠিকমতো ওষুধগুলি খাবে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা রাখছি, ভালো থাকবে। সোহান কল রেখে দিল। হঠাৎ করে আমার মনে পড়ল, কিছুদিন আগে আমার শাশুড়ি আমাকে কবিরাজের দেওয়া পানি পোড়া খাইয়েছে, আমার যেন ছেলে হয়। উনি এখনো সবাইকে বলে বেড়ায় আমার নাতি হবে। জানি না যদি আমার মেয়ে হয় তাহলে আমার কি অবস্থা হবে। পরের দিন সকালবেলা আমি বাড়ির সব কাজকর্ম শেষ করছি। হঠাৎ কেন জানি মাথা ঘুরছে। তাড়াতাড়ি করে রুমে গিয়ে শুয়ে পড়লাম। চোখ বুজিয়ে শুয়ে আছি। হঠাৎ আমার শাশুড়ি আর ননদের কথা শুনতে পেলাম। ননদ বলছে, মা জানো, আজ পাশের বাড়ির ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে ইফতারি পাঠিয়েছে, আরও কত কি। মা বলছে, ও মা তাই? হ্যাঁ মা, শুধু আমাদের কপালটাই খারাপ, এখনো পর্যন্ত ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে একটা জিনিসও পেলাম না। মা বলছেন, হ্যাঁ রে হ্যাঁ, সব আমার কপাল, একমাত্র ছেলে শ্বশুর বাড়ি থেকে এই পর্যন্ত কিছুই পাইনি। আমার ননদ আর শাশুড়ির কথা শুনে আমি অবাক হয়ে যাই। আমাদের বিয়ের সময় আমার শ্বশুর বাড়ির লোক বলেছে আমাদের কিছুই লাগবে না, শুধু মেয়েকেই চাই, আপনার মেয়েই আমার ছেলের যোগ্য বউ হতে পারবে। তারপর আমার বাবা পাঁচ পদ ফার্নিচার দিয়েছে, ফলের মৌসুমে ফল, পিঠা সহ নানান রকম জিনিস দিয়েছে। তবুও আমার শাশুড়ি কারো কাছে বলে না, শুধু ইফতারি দেওয়ার বাকি রয়েছে। বাবা অসুস্থ, দুলাভাই আর কত দেবে আমাদের জন্য? তারও তো সংসার আছে, বাবা মা আছে, বোনেরা আছে, ওদেরও তো দেখাশুনো করতে লাগে। শাশুড়ি আর ননদের কথার প্রত্যুত্তর করলাম না, সব কিছু সহ্য করতে হবে। তখন শ্বশুর ডাক দিল, মা শ্রুতি। আমি বললাম, আসছি বাবা। কথাটা বলে আমি বাবার কাছে গেলাম। বাবা বলল, মা শ্রুতি, বাবার পোশাকগুলো একটু কেচে দাও তো। আমি বললাম, আচ্ছা বাবা। আমি বাবার সব পোশাক পরিষ্কার করলাম। বিকেলবেলা বাড়ির রান্নাবান্না সহ সব কাজকর্মই একা হাতে সামলালাম।
রান্নাঘর থেকে বের হতে যাব, ঠিক তখনই শাশুড়ি এসে এক পাতিল দুধ দিয়ে বলল, যাও পায়েস তৈরি করো। আমি বললাম, পায়েস কেন আবার এখন? পায়েস কে খাবে? আসলে আমার মেয়েটা না পায়েস খাবে বলেছে, মা হয়তো আর মেয়েকে না করতে পারি না। তখন আমার খুব বলতে ইচ্ছে হলো, এইরকম আমিও তো কারো না কারো আদরের মেয়ে, আমারও তো কিছু স্বাদ আহ্লাদ আছে। ছেলের বউ বলে কি আমি সব কিছু থেকে বঞ্চিত? শাশুড়ির কথা মতো পায়েস তৈরি করলাম। সন্ধ্যায় যখন ইফতার করতে বসলাম, তখন আমার শাশুড়ি আমাকে একটা পানি ভর্তি গ্লাস এগিয়ে দিয়ে বলল, শ্রুতি, এই পানিগুলো খাও। আমি বললাম, কেন? শাশুড়ি বলল, আজ কবিরাজের কাছে গিয়েছিলাম, ওনার থেকে পানি পড়াগুলো আনলাম। উনি বললেন এইগুলো খেলে তোমার ছেলে সন্তান হবে। ছেলে মেয়ে দেওয়ার মালিক তো আল্লাহ। আমি জানি না এরা কেন এত কুসংস্কারে বিশ্বাসী। কোনো কথা না বাড়িয়ে শাশুড়ির দেওয়া পানিগুলো খেয়ে নিলাম। সেই দিনই রাতে হঠাৎ করে দেখি সোহান আসলো। সোহানকে দেখে আমি আনন্দে আত্মহারা হয়ে গিয়েছি। আমি সোহানকে বললাম, সোহান, তোমার না আরও দু তিন দিন পরে আসার কথা ছিল, তুমি এত তাড়াতাড়ি চলে এলে যে? তখন সোহান বলল, আমার মিষ্টি বউটাকে সারপ্রাইজ দেব বলে এত তাড়াতাড়ি চলে আসলাম। সোহানের কথা শুনে আমি হেসেই অস্থির। তখন সোহান বলল, শ্রুতি, চাকরিটা বোধহয় আর থাকবে না। সোহানের কথা শুনে আমার যেন কলিজা শুকিয়ে গেল। তারপর জিজ্ঞেস করলাম, কেন সোহান? জানি না চাকরিটা থাকবে কি না। ও সোহান, চাকরিটা না থাকলে এখন কি হবে? সামনে তো আমাদের ঘরে একজন অতিথি আসবে, তার কি হবে? ধুর পাগলি, আমার বাবার অনেক জমি জমা আছে, ভাবছি চাকরি যদি না থাকে কিছু জমি বিক্রি করে ব্যবসা করব। আচ্ছা, তোমার যা ভালো মনে হয় তাই করবে, কেমন? হঠাৎ সোহান আমার পেটে মাথা রেখে বলল, আর কিছুদিন পর বাবা হব। ভাবতে কত যে আনন্দ লাগছে, বাবা হওয়ার মজাটাই আলাদা। আমি হেসে বললাম, হ্যাঁ। আমি তখন সোহানকে সব কথা খুলে বললাম। সব শুনে সোহান আমাকে সান্ত্বনা দিয়ে বলল, শ্রুতি, তুমি একটু বেশি ভাবছো। দেখো, আমাদের মেয়ে সন্তান হলে মা ঠিকই মেনে নেবে। মা এসব করছেন হয়তো একটা নাতির জন্য। তুমি চিন্তা করো না, দেখবে সব ঠিক হয়ে যাবে। পরের দিন সকালে আমি আর সোহান বাবাকে দেখতে গিয়েছিলাম। আমি গিয়ে দেখি বাবার অবস্থা খুব খারাপ। আমাকে দেখে আমার দুই বোন আর মা আমাকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করলো, আর আমিও কেঁদে বুক ভাসাচ্ছি। মনে মনে ভাবছি, বাবার অবস্থা এত খারাপ থাকার সত্ত্বেও ওরা আমাকে আসতে দিল না। যদি বাবার কিছু হয়ে যেত, ওরা কি আমাকে আসতে দিত? ভাগ্যিস সোহান এসেছিল, না হলে বোধহয় আমি বাবার মুখটা দেখারও সুযোগ পেতাম না। বাপের বাড়িতে দুই দিন থাকলাম। দুই দিন পর আমার ননদ কল করে বলল, আপনি যে চলে গেছেন, বাড়ির কাজগুলো কে করবে শুনি? আর আপনি তাড়াতাড়ি বাড়ি আসেন, মায়ের খুব শরীর খারাপ। আর কি করা, সোহান আমাকে নিয়ে চলে গেল।
এইভাবে কাটলো তিন মাস। হঠাৎ করে আমার একদিন খুব ব্যথা শুরু হয়। সোহানও বাড়ি নেই, সে কাজের খোঁজে অন্য এক জায়গায়। আমি তো ব্যথায় বারবার চিৎকার করছি, খুব কাঁদছি। আমার শাশুড়ি শুধু আমাকে পানি পড়া খাওয়াচ্ছে, কিন্তু কোনো কাজ হচ্ছে না। আমার কান্না শুনে বড় চাচি দৌড়ে আসলেন। উনি এসে জিজ্ঞেস করলেন আমার কি হয়েছে। আমি কাতরাতে কাতরাতে সব কথা বললাম। সব শুনে বড় চাচি আমার শাশুড়িকে ইচ্ছা মতো গালি দিল। বড় চাচি আমার শাশুড়িকে বলল, বউকে হসপিটালে নিয়ে যাও। কিন্তু আমার শাশুড়ি বলল, আমি কিভাবে ওকে হাসপাতালে নিয়ে যাব, আমার কাছে কোনো টাকা নেই। আমার শাশুড়ির কথা শুনে বড় চাচি বলল, তাহলে তুমি সোহানকে ফোন করো। আমার শাশুড়ি কিছু না বলেই চলে গেল। আমি বড় চাচির সাহায্যে আমার বাড়িতে ফোন করলাম। সব শুনে আমার মা আর বড় বোন আসলো। ওনারা এসে আমাকে একটা প্রাইভেট হাসপাতালে নিয়ে গেল। যখন ডাক্তাররা আমাকে সিজার করতে নিয়ে যাচ্ছিল, তখন আমি মা আর বড় বোনের দিকে তাকিয়ে খুব কান্না করলাম। বাবা আর বোনকে দেখতে খুব ইচ্ছে করছিল। সোহানের ছবিটা বারবার চোখের সামনে ভেসে উঠছে। জানি না আর কখনো সোহানের মুখটা দেখতে পাবো কিনা। আমাকে সিজার করা হলো। আল্লাহর রহমতে রাজকন্যার মা হলাম। মেয়েকে দেখে সব দুঃখ ভুলে গেলাম। মেয়েটা হাত পা নাড়িয়ে কান্না করছে, দেখেই মনটা জুড়িয়ে গেল। কিছুক্ষণ পর হঠাৎ সোহান আর আমার শ্বশুরকে রুমে দেখলাম। সোহান এসেই মেয়েকে কোলে নিল, মেয়েকে আদর করলো, তারপর আমার কাছে এলো। আমাকে জিজ্ঞেস করলো, কেমন আছো শ্রুতি? আমি বললাম, ভালো আছি। আমার শাশুড়ি আর ননদকে কোথাও দেখতে পেলাম না। হাসপাতালে চার দিন ছিলাম। চার দিনের মাথায় আমার শাশুড়ি আর ননদ একটি বারের জন্য এসে আমার মেয়েকে দেখল না। কিন্তু আমার শ্বশুর প্রতিদিন আসতেন আমাকে আর নাতনিকে দেখতে। আমার শাশুড়ির রাগের কারণটা আমি বুঝতে পারছি, কিন্তু উনি যে এতটা রাগী হবেন তা জানতাম না। আচ্ছা, মেনে নিলাম আমি বা পর, কিন্তু এই মেয়েটা তো ওনাদের বংশধর, বংশের প্রদীপ। হাসপাতালের বিল আসলো পঁয়ত্রিশ হাজার টাকা। সোহান পনেরো হাজার টাকা দিয়েছে, আর বাকি বিশ হাজার টাকা আমার বড় আপু দিয়েছে। আমাকে হাসপাতাল থেকে সোজা আমাদের বাড়িতে নিয়ে গেল। যাই হোক, আমি একটু হাঁপ ছেড়ে বাঁচলাম। আমাদের বাড়িতে আমি প্রায় দেড় মাসের মতো ছিলাম। হঠাৎ করে একদিন আমার শ্বশুর এসে আমাকে নিয়ে গেলেন। আমার মা দশ কেজি মিষ্টি দিল আর সাথে আট হাজার টাকা দিল। আমি সোহানদের বাড়িতে যাওয়ার পর চারিদিকের মানুষ আমাকে দেখার জন্য ভিড় করলো। সবাই তিথিকে, মানে আমার মেয়েকে দেখতেই ব্যস্ত হয়ে পড়ল। আমার শাশুড়ি আর ননদ তো প্রথমে তিথিকে ছুঁয়েও দেখছে না। পরে বড় চাচি বলল, দেখ, তিথি তো তোরই নাতনি আর তোর বংশের প্রথম বংশধর, তুই যদি তিথিকে আগলে না রাখিস তাহলে কেমনে হবে? বড় চাচির কথা শুনে আমার শাশুড়ি দৌড়ে তিথির কাছে গেল আর তিথিকে নিয়ে জড়িয়ে খুব কাঁদল। সেদিনের পর থেকে ঘরে মোটামুটি শান্তি ছিল। ভেবেছিলাম সব ঠিক হয়ে যাবে, কিন্তু আমি কি জানতাম যে সব আবার আগের মতো এলোমেলো হয়ে যাবে। চাকরি হারিয়ে সোহান একটা দোকান নিল। আসলে দোকানটা ওর বাবার কিছু জমি বিক্রি করে দিয়েছে। সোহান দোকানটা দেওয়ার পর সংসারটা আবার ভালোভাবে চলতে লাগলো। একদিন আমার ননদ আমাকে বলল যে, ভাবি, আমার কাপড়গুলো কেচে দাও। আমার তখন পিরিয়ড চলছিল। আপনারা তো জানেন সময়টা কত যন্ত্রণাদায়ক, তার উপর আবার সংসারের সব কাজকর্ম নিজের হাতে সামলানো। মিথ্যে বলবো না, আমার শাশুড়ি কিন্তু নাতনিকে চোখে হারায় এখন, মেয়েটাকে দেখাশোনা করে। আমি আমার ননদকে বললাম, নিজের কাজটা নিজে করে নিলেই তো ভালো হয়, সারাদিন তো কোনো কাজে হাত লাগাতে মন চায় না, অন্তত নিজের কাজগুলো নিজেই করো, অন্যকে আদেশ করা বন্ধ করো। সেই দিন তিয়াসের সাথে আমার খুব কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে আমার শ্বশুর তিয়াসকে কয়েকটা থাপ্পড় মারে। আমার শাশুড়ি এসে আমাদের দুজনকে খুব বকে। সন্ধ্যাবেলায় যখন সোহান বাড়ি আসে তখন তিয়াস সোহানকে আমার বিরুদ্ধে কিছু কথা বলে, যাকে বলে তিলকে তাল করা। তিয়াসের কথা শুনে সোহান আমাকে কিছু না জিজ্ঞেস করেই আমাকে বেদম মার মারল। সোহান আমাকে মেরে চলে যায়। হঠাৎ সোহানের এমন ব্যবহারে আমি আশ্চর্য হয়ে যাই। সোহানের মার খেয়ে আমি বিছানায় শুয়ে শুয়ে কাঁদতে থাকি। সারা শরীরে প্রচণ্ড ব্যথা, ব্যথার কারণে জ্বর চলে আসলো। সেই দিন সারা রাত আমি ব্যথায় আর জ্বরে কুকিয়েছি, এমনকি আমার মেয়েটার প্রতি পর্যন্ত খেয়াল ছিল না। সেই রাতে সোহানকে আর দেখতে পাইনি। তিয়াসের সাথে ঘটে যাওয়া ঘটনার কিছুদিন পর সোহান কেমন জানি হয়ে গেছে। অল্পতেই রেগে যায়, আগের মতো আমার সাথে আর কথা বলে না, সব সময় আমার থেকে দূরে থাকে। সোহান ইদানিং আবারও আমার গায়ে হাত তুলছে। আমারও আর সহ্য হচ্ছে না, সহ্যের সীমা পেরিয়ে গেছি আমি। একদিন সোহান দোকান থেকে এসে বলল, শ্রুতি, আমার জামা কাপড়গুলো পরিষ্কার করে দাও। আমি বললাম আচ্ছা। কিন্তু তখন মেয়েটি কান্না করছিল। মেয়ের খাওয়ার সময় হয়ে গেছে। আমি মেয়েকে খাওয়াতে ব্যস্ত হয়ে পড়লাম। এদিকে সোহানের বলা কাজের কথা আমার মাথায় ছিল না। কিছুক্ষণ পর সোহান এসে আমাকে জিজ্ঞেস করলো, শ্রুতি, আমার জামা কাপড়গুলো পরিষ্কার করেছো তো? আমি বললাম, সোহান, আসলে তিথি খুব কাঁদছিল, ওকে একটু খাওয়াতে ছিলাম, তুমি চিন্তা করো না, আমি সব এক্ষুনি করে দিচ্ছি। আমার কথা শেষ হতে না হতেই সোহান আমার চুলের মুঠি ধরে মারতে মারতে বলল, তোর দ্বারাই কিছুই হবে না, সারাদিন কি করিস তুই? শুধু আমার মা বোনের সাথে ঝগড়া আর তাদের বিরুদ্ধে আমার কাছে নালিশ করতে পারিস? সোহান আমাকে মেরেই চলেছে, কিছুতেই থামছে না। আমিও এক পর্যায়ে সোহানকে ধাক্কা দিয়ে ফ্লোরে ফেলে দিই আর নিজে তাড়াতাড়ি করে বাথরুমে ঢুকে যাই। আমি কি করব ভেবে পাচ্ছি না। হঠাৎ করে চোখে পড়ল বাথরুমে রাখা শ্যাম্পুর ওপর।
এইদিকে সোহান অনবরত দরজা ধাক্কা দিচ্ছে। আমি তাড়াতাড়ি করে শ্যাম্পুর বোতলটা হাতে নিলাম আর অনেক শ্যাম্পু মুখে দিয়ে ফেললাম। আর কি বলবো, আমার দম বন্ধ হয়ে যাওয়ার অবস্থা হয়েছে। সোহান দরজা ভেঙে বাথরুমে ঢুকে পড়ল। সোহান দেখলো আমি কাতরাচ্ছি আর অন্যদিকে শ্যাম্পুর বোতলটা পড়ে আছে। সোহান তখন আমার গলার ভেতর হাত দিল যাতে আমি বমি করি আর শ্যাম্পু কিছুটা হলেও বেরিয়ে যায়, কিন্তু ততক্ষণে আমি অজ্ঞান হয়ে যাই। যখন জ্ঞান ফিরে তখন নিজেকে হসপিটালের বেডে আবিষ্কার করি। আমার মা, দুই বোন আর সোহানকে দেখতে পাই। আমি চোখ খুলতেই মা আমাকে কষে একটা চড় মারে আর বলে, পরিবারে তো ঝামেলা হয়েই থাকে, তাই বলে কি তুই এমন কাজ করবি? আর যদি তোর কিছু হয়ে যেত তাহলে তিথির কি হতো? মায়ের কথা শুনে আমি কিছুই বললাম না, শুধু চুপ করে সোহানের দিকে তাকিয়ে আছি। মা তো জানে না বিয়ের এতগুলো দিন আমি কি সহ্য করেছি। আমার শেষ ভরসা ছিল সোহান, আর সোহানও আমার প্রতি এতটা নিষ্ঠুর আর নির্দয় হয়ে গেল। আমার সহ্যের সীমা পেরিয়ে গিয়েছিল, তাই আমি এটা করতে বাধ্য হয়েছি। একদিন হাসপাতালে থেকে বাড়ি ফিরছি। বাড়ি ফিরতে সবার ব্যবহার পাল্টে গেল। সবাই আমার সাথে খুবই ভালো ব্যবহার করতে শুরু করলো। সোহানও নিজেকে চেঞ্জ করে ফেললো। মাস দুয়েক পর তিয়াসের স্বামী বিদেশ থেকে ফিরল আর তিয়াসকে নিয়ে গেল। তিয়াস চলে যাওয়ার পর সব ঠিকঠাক ছিল। আমার শাশুড়ি আমাকে তিয়াসের জায়গা দিয়েছেন নিজের মনে, হয়তো তাদের ভুল তারা বুঝতে পেরেছিল। ছয় মাস পর তিয়াসের স্বামী বিদেশে চলে গেল। তখন তিয়াস চেয়েছিল আবার এই বাড়িতে ফিরতে, কিন্তু আমার শাশুড়ি তা দেয়নি। আমার সংসার এখন খুব ভালোভাবে চলছে। শ্বশুর শাশুড়ি দুজনেই এখন আমায় খুব ভালোবাসে। এর মধ্যে আমি আবার কনসিভ করলাম। পুরো পরিবারে খুশির বন্যা বয়ে গেল। আমি সবসময় আল্লাহর কাছে হাত তুলে বলি, এইবার যেন আমার একটা ছেলে সন্তান হয়, আমার শাশুড়ির ইচ্ছে যেন পূর্ণ হয়। আপনারা সবাই আমার আর আমার সংসারের জন্য দোয়া করবেন।